নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি পোস্তর বড়া। ময়দার বেসন ছাড়াই পোস্ত দিয়েই বানিয়ে ফেলেছি পোস্তর বড়া। রেসিপিটা আগের দিনে পুরোপুরিভাবে ছিল ঘটিদের স্পেশাল, কিন্তু এখন ঘটি বাঙাল মেরামিষে হওয়ায় রেসিপিটা এর ওর ঘরে চলে গেছে। তাই আপনারা যে কেউ খুব সহজেই ট্রাই করে নিতে পারেন। পোস্তর বড়া বানানোর ক্ষেত্রে প্রথমেই পোস্তটাকে একটু শুকনো কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর সেই নাড়াচাড়া করা পোস্তটা, মানে একটু ভেজে নেওয়া পোস্তটা মিক্সির ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে অবশ্যই অবশ্যই দিতে হবে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। ঝালটার হিসাবে আপনি লঙ্কা কম বেশি করতে পারেন। তবে এই সময় অনেকে নুনও দিয়ে দেন। আমি নুনটা পোস্ত বাটার সময় বা পোস্ত মাখার সময় দেব। এই সময় আপনারা যদি চান নুন দিয়ে দিতে পারেন। তাহলে কি হলো, ভেজে নেওয়া পোস্তগুলোকে আমরা কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নেব। একেবারে শুকনো ঝুরঝুরে কি দারুণ পেস্টটা তৈরি হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই পেস্টে কিন্তু কোনো রকম জল দেবেন না। পরে আমরা যখন সেটাকে টিক্কির আকার দেব বা বড়ার আকার দেব, তখনই কিন্তু আমরা জল ব্যবহার করব। পোস্তর বড়ার ক্ষেত্রে আমরা যদি একটুখানি ভেজে নিই শুকনো কড়াইতে, তাহলে পোস্তটা খুব সুন্দর স্মুথ হয়। সেই কারণে আমি পোস্তটাকে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে তারপরেই এটার গুঁড়ো করেছি। আর এর সঙ্গে আমি কিন্তু কোনো রকম ময়দা বা বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করিনি। ময়দা বেসন ছাড়াই তৈরি করেছি পোস্তর বড়া। অনেকেই টিক্কির আকার দেওয়ার সময় এর মধ্যে কুচনো পেঁয়াজ অ্যাড করেন, কিন্তু আমি এখানে কুচনো পেঁয়াজ অ্যাড করিনি। পুরোপুরিভাবে পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কাই মিক্সড করা আছে। তারপরে সামান্য স্বাদ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে দুই হাতের তেল তালুতে চেপে চেপে টিক্কি বা বড়ার আকার করে নেব। কিন্তু আপনারা যদি মনে করেন স্বাদের জন্য এর সঙ্গে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। তবে একটা কথা মাথায় রাখবেন, পোস্তর টিক্কি বা বড়া তৈরির সময় খুব বেশি চাপ দেওয়া যাবে না। পোস্তটা একটু ঝুরঝুরে ব্যাপার থাকে তো পোস্তর মধ্যে, তাই এটা সহজে ভেঙে যেতে পারে। খুব বেশি চাপ প্রয়োগ করলে পোস্তর বড়াটা তৈরির সময় সেটা ভেঙে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে আলতো আলতো করে হাতের তালুতে প্রেস করে করে টিক্কি বা বড়ার আকার দেবেন, কারণ মিক্সিতে এটা গুঁড়ো করে নেওয়ার সময় আরও অনেকটা নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা পোস্তর বড়া বা টিক্কি কিভাবে আমি তৈরি করলাম। এরপরে স্বাদটা আরেকটু খোলার জন্য, আরেকটু ভালো লাগার জন্য আমি শুকনো পোস্ত নিয়ে নিয়েছি। শুকনো পোস্তটা এই পোস্তর বড়ার দুদিকে মাখামাখি করে নিচ্ছি, তাতে খেতে আরও সুন্দর আর একটা ক্রিপসি ব্যাপার হবে। এইবার কড়াইতে তেল নিয়ে নেবো, তেল নিয়ে ভাজবো। ভাজার সময়ও কিন্তু এক মিনিটের একটু বেশি ভাজতে হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। খুব বেশি ভাজলে কিন্তু বড়াটা ঝুরঝুর করে ভেঙে যেতে পারে, সেই টাইটনেসটা থাকবে না। তাহলে পুরো রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, share, subscribe my channel Rumi's Taste and Travel. বা।